বিশ তিরিশ হাজার টাকায় কোরবানি হবে?
না, হবে না, হবে না,
হ্যাঁ, মানে কোরবানি হবে না, না পাবো না?
হবো না, পাবেন না।
মানে বিশ বিশ হাজার টাকায় গরু পাবো না?
কি কন, বিশ হাজার টাকা কিন্তু গরু হয়?
তিরিশ হাজার,
তিরিশ হাজার পঞ্চাশ হাজারও হবে না।
পঞ্চাশে হবে না?
না, আমার জানা মতন হবে না বাংলাদেশে, তাই জানি।
এই গরিব মানুষ
এখন অন্য জায়গায় হতে পারে।
আর মধ্যবিত্ত গরিব মানুষ এরা কোরবানি দিবে না?
এখন সেটা এখন সেটা সঠিক বলতে পারছেন, এখন কেউ যদি দেয় সেটা আমার কিছু বলার নাই।
আপনি ক- কতগুলো আনছেন গরু?
আমি ছয়টা।
এইগুলো?
জি।
তা আপনার গরু তো মোটামুটি অত বড় কিন্তু না,
না, হাজার
মাঝারি। তো এগুলো পঞ্চাশ হাজারে পাবে না?
পঞ্চাশ হাজারে কি হয়?
একটু দামটা শুনি, আসেন তো।
দাম শুনে কাম হবে না, এক লাখ পাঁচ পঞ্চাশ দাম চাইতেছে।
এটা এক লাখ পাঁচ পঞ্চাশ।
জি।
আমি তো তিরিশ হাজারে চাচ্ছিলাম যে একটা গরু কিনুম।
সে এখন আমার দ্বারা হচ্ছে না, আপনি এখন অন্য জায়গায় দেখতে পারেন দাদা।
হ্যাঁ, পাশেরটা
ওই একই। জি জি
সবগুলোই এক, তাই না?
জি।
এক লাখ পাঁচ পঞ্চাশ তো চাইছেন, কিন্তু দুইটা কি বিক্রি করছেন এরকম?
না, আসলাম এখন বিক্রি করে, লোকে দাম তো কয়।
এবার হাট কেমন হবে?
আর তা আল্লাহর রহমতে ভালোই হওয়ার দরকার।
ভালো হবে। হাটের শেষের দিকে অনেক বছর দেখি দাম বেড়ে যায় অথবা কমে যায়, এবার কি মনে হয়
না, এবারটা মনে হয় তো বেড়ে যাবে, কমবে না।
বেড়ে যাবে? বেড়ে যাওয়ার কারণ কি?
গরু কম মনে হয় যে গরু কম আসবে, বা আমরা জানি, আমরা ব্যবসায়িক, আমরা জানি গরু কম আসবে, মানে চল্লিশ পার্সেন্ট গরু কম আসবে।
কম আসার কারণ?
কারণ গরুর দাম বেশি তো। গরু যে গরু ধরেন দিতাম চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা মন, সে গরু আমরা কিনে আনছি তিরিশ হাজার টাকা মন।
দাম বেশি হলো কেন? খাবারের কারণে?
খাবারের কারণ কারণে সব কারণেই, যেটা কিনতে যাচ্ছি সেটারই দাম বেশি। আবার ভারত অফ, ভারত আছে বন্ধ, এই কারণে ধরেন আমাদের জিনিসের কিনতে বেশি, এখন বেচতে হবে বেশি।